দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা, আর আজ আমি তোমাদের জন্য জ্ঞানচক্ষু থেকে মাত্র 12টি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। আর এই 32টা প্রশ্ন উত্তর দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না জ্ঞানচক্ষু থেকে। তাই বেশি দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন প্রতিবারের মতন এটাও ইম্পর্টেন্ট, প্রতিবার এই প্রশ্নটা আসে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের এরকম অবস্থা হলো? তার ছোট মেশো লেখক, এই কথা শুনে তপনের এরকম অবস্থা হলো। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে সন্দেহ ছিল? লেখকরাও যে অন্যান্য সাধারণ মানুষের মতন হয় সে বিষয়ে তপনের সন্দেহ ছিল। দেখো, এই সব প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটাও তোমরা মিস করো না। এই প্রশ্নগুলো, এই 32টা প্রশ্ন আমি বাছাই করে করে নিয়ে এসেছি তোমাদের জন্য শুধু, তাই তোমরা একটা প্রশ্ন মিস করো না। সেদিকে ধাবিত হয়, কে কোন দিকে ধাবিত হয়েছিল? তপনের ছোট মাসি তপনের লেখা নতুন গল্প তার স্বামীকে দেখানোর উদ্দেশ্য পাশের ঘরে ধাবিত হয়েছিল। তারপরে প্রশ্ন, এই কথাটাই ভাবছে তপন রাত দিন। তপন রাত দিন কোন কথা ভাবছে? তপনের নতুন মেশো তপনের লেখা নতুন গল্পটা আদৌ ছাপাবে কিনা সেই নিয়ে রাত দিন ভাবছিল। মাথার চুল খাড়া হয়ে উঠল। কার এবং কেন এরকম হয়েছিল? নতুন মেশোর থেকে অনুপ্রাণিত হয়ে তপনের লেখা গল্প নিজে থেকে পড়ার সময় তপনের মাথার চুল খাড়া হয়ে উঠেছিল। তারপরে প্রশ্ন, যেন নেশায় পেয়েছে। এখানে কিসের নেশার কথা বলা হয়েছে? এখানে তপনের গল্প লেখার নেশার কথা বলা হয়েছে। তারপরে প্রশ্ন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তপনের এরকম হওয়ার কারণ উল্লেখ করো। তপনের ছোট মেশোর হাতে সন্ধ্যাতারা পত্রিকাটি দেখে তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। আজ আর অন্য কথা নেই। সেদিন কিসের কথা ছিল? সেদিন তপনের লেখা নতুন গল্প ছাপানোর কথা এবং তার ছোট মেশোর মহত্বের কথা ছিল। পরে প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই। এখানে কোন দুঃখের কথা বলা হয়েছে? নিজের লেখা গল্পর বই পড়তে বসে যখন দেখে সেই বইয়ের প্রত্যেকটা লাইন অন্য কারো লেখা। তারপরের প্রশ্ন, এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপনের সংকল্পটি কী ছিল? সে নিজের সামর্থ্যের বই ছাপাবে। এই প্রশ্নটা আমি আরেকবার লিখেছি, কারণ এই প্রশ্ন অন্যভাবে এসেছে এবং অন্যভাবে আমি উত্তরটাও লিখেছি। তোমরা এই প্রশ্নটা দ্বিতীয়বার দেখে নেবে।
আর তোমরা বিশ্বাস করবে কি জানি না, আর তোমরা বিশ্বাস করবে কি না জানি না, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে। এক জায়গায় বসে তপন একটা আস্ত গল্প লিখে ফেলার প্রসঙ্গে উপরিউক্ত মন্তব্যটি করা হয়েছে। যেন নেশায় পেয়েছে। এখানে কোন নেশার কথা বলা হয়েছে? তপনের গল্প লেখার নিরলস চেষ্টার কথা এখানে বলা হয়েছে। হোম টাস্ক ফেলে রেখে লুকিয়ে লুকিয়ে সে গল্প লিখে গেছে। শুধু এই দুঃখের মুহূর্তের গভীরভাবে সংকল্প করেন তপন। তপনের সংকল্পটি কী ছিল? এই যে দেখে নাও এই প্রশ্নটা। তপন সংকল্প করেছিল যে যদি কখনো লেখা ছাপাতে হয় তাহলে তপন নিজে গিয়ে তা পত্রিকার অফিসে জমা দেবে, তা ছাপানো হোক বা নাই হোক। কেন তপন হঠাৎ একটা ভয়ানক উত্তেজনা অনুভব করেছিল? গ্রীষ্মের নিথর দুপুরে সিঁড়িতে নিবিড়িত এক আসনে বসে একটা আস্ত গল্প শেষ করে তপন। সেটা পড়ার পরে ভয়ানক উত্তেজনা তপন লেখক হয়ে ওঠার অনুভূতি অনুভব করেছিল। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? এই প্রশ্নটা আমি দ্বিতীয়বার লিখেছি, তো তোমাদের প্রশ্নের উত্তরটা একটু ঘুরিয়ে বলা হয়েছে এখানে দেখো। তপন তার বালক বয়সে কোনো দিন কোনো লেখককে স্বচক্ষে দেখেনি। কবি লেখকরাও যে আমাদের মতন সাধারণ বাস্তব জগতের প্রাণী এ কথাই তপন জানত না। তাই সে যখন শুনল যে তার সদ্য বিবাহিত ছোটো মাসির স্বামী অর্থাৎ তার নতুন মেশো একজন লেখক, তখন বিস্ময়ে তার চোখ মার্বেল এর মতন হয়ে গেল। লেখালেখি ছাড়া তপনের নতুন মেশোর পেশা কি? লেখালেখি ছাড়া তপনের নতুন মেশো কলেজের অধ্যাপক। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। দিনটিতে কোন উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল? তপনের জীবনে প্রথমবার তার লেখা গল্প সন্ধ্যাতারা নামক পত্রিকায় ছাপা হয়েছিল। কিন্তু ছাপার পর দেখা যায় তার গল্পের অনেক অংশই লেখক মেসোমশাই সংশোধনের নামে নতুন করে লিখেছিলেন। এই ঘটনায় ব্যথিত তপনের মনে হয়েছিল আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। মাথার চুল খাড়া হয়ে উঠল। এর কারণ কি ছিল? নতুন মেশোর দ্বারা অনুপ্রাণিত হয়ে তপন নিজেই চেষ্টা করে একটা গল্প লিখে ফেলে। নিজের সৃষ্টিতে রোমাঞ্চিত হয়ে তার মাথার চুল খাড়া হয়ে ওঠে। ভালো হবে না বলছি, কে কাকে কেন এ কথা বলেছে? তপনের লেখা গল্পটা কিছুটা পড়েই ছোটো মাসি তার প্রশংসা করেন। তারপর তিনি জিজ্ঞাসা করেন লেখাটা অন্য কোথাও কোনো স্থান থেকে টোকা কিনা। তখন বিরক্ত হয়ে তপন আলোচ্য উদ্ধৃতিটি করে। তিনি নাকি বই লেখেন। কার কথা বলা হয়েছে? তপনের ছোটো মাসির বিয়ের পর সে জানতে পারে তার ছোটো মেসো মশাই একজন লেখক।
এখানে তার কথাই বলা হয়েছে। তারপরে প্রশ্ন, সত্যিকারের লেখক এই উক্তির মধ্যে দিয়ে তপনের মনের কোন ভাব প্রকাশিত হয়েছে বলে মনে হয়? এই উক্তির মধ্যে দিয়ে তপনের মনের বিস্ময় ভাব প্রকাশ হয়েছে। লেখকরা আদৌ বাস্তব জগতের মানুষ নন, এই অলৌকিক ভাবনা নতুন মেশোর সঙ্গে পরিচয় ভেঙে যাওয়াতে এমন উক্তি। দেখো, এই প্রত্যেকটা প্রশ্ন যে কটা আমরা আলোচনা করব সেই প্রত্যেকটা প্রশ্নই প্রতি বছরে কিন্তু ইম্পর্টেন্টের তালিকায় থাকে। তো তোমরা প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখে রাখো। এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? লেখকদের এর যে বাস্তব জীবনে কখনো দেখা যেতে পারে, তারাও যে তপনের বাবা, ছোটো মামা ও মেজো কাকার মতোই সাধারণ মানুষ, সে বিষয়ে তপনের সন্দেহ ছিল। তপনের বাবা, কাকা, মামাদের সঙ্গে লেখক মেসোমশাই কী কী মিল আছে? তপনের বাবা, কাকা, মামাদের মতোই তার লেখক মেসোমশাই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে খাবার তুলে দেন, সময় মতো স্নান করেন, ঘুমোন, খবরের কাগজ পড়েন, এমনকি সিনেমাও দেখেন। তপনের ছোট মেসোমশাই শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কেন? তপনের নতুন মেসোমশাই একজন অধ্যাপক, আর এই সময় তার কলেজে গরমের ছুটি থাকায় তিনি শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। কোন সুযোগ তপন কি দেখতে পাচ্ছে? লেখক মেসোমশাইকে কাছ থেকে দেখার সুযোগ পেয়ে তপন বুঝতে পারে লেখকরা কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তাদের মতনই মানুষ। তপনের মনে লেখক হওয়ার বাসনা জাগলো কেন? লেখক নতুন মেসোমশাইকে দেখে তপন বুঝেছিল লেখকরা আসলে তাদের মতো সাধারণ মানুষ। তাই উৎসাহিত হয়ে তপন তার একদিনের গল্প পড়ার ও শোনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে লেখক হতে চায়। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। তপনের ছোটো মাসি কোন দিকে ধাবিত হয়? তপন মেশোর দ্বারা অনুপ্রাণিত হয়ে একটি গল্প লিখে মাসিকে দেখায়। মাসি গল্পটিতে চোখ বুলিয়ে গল্পটির উৎকর্ষ বিচার এর জন্য তপনের মেশো যেখানে ঘুমিয়েছিল সেদিকে ধাবিত হয়। রত্নের মূল্য জহুরির কাছে, এটা কিন্তু একটা মাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা দেখে রাখবে। কথাটির অর্থ কী? কেবলমাত্র গুণী ব্যক্তি অপর গুণের কদর করতে পারে। তাই তপনের লেখা গল্পের প্রকৃত সমমর্যাদার যদি কেউ থাকেন তবে তিনি তার লেখক মেসোমশাই। তপনের গল্প পড়ে আর নতুন মেসোমশাই কী বললেন? তপনের লেখা গল্প পড়ে তার নতুন মেসোমশাই তাকে উৎসাহিত দিতে বলেন, গল্পটা ভালো হয়েছে, একটু কারেকশন করে দিলেই সেটা ছাপানো যেতে পারে। তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। কে কেন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়? ছোটো মেসো তপনের লেখাটা ছাপানোর কথা বললে তপন প্রথমে সেটাকে ঠাট্টা বলে ভাবে, কিন্তু মেসোর মুখে করুণার ছাপ দেখে তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। উক্তিটি কার? কোনটা মেসোর উপযুক্ত কাজ হবে? উক্তিটি তপনের ছোটো মাসির। তার মতে তপনের গল্পটা ছোটো মেসো যদি একটু কারেকশন করে ছাপানোর ব্যবস্থা করে দেন তবে সেটাই মেসোর উপযুক্ত কাজ হবে।
না করতে পারবে না? কে কাকে এই বিষয়ে না করতে পারবে না? তপনের লেখক ছোট মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তপনের লেখা গল্পটা ছাপানোর অনুরোধ করলে সম্পাদক মশাই তা না করতে পারবে না।
প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের জন্য আজকে জ্ঞানচক্ষু থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আর আমরা এই দশম শ্রেণীর সমস্ত গল্পের ও কবিতার একটা প্লেলিস্ট তৈরি করেছি।